আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, নতুন আরেকটি আপডেটেড টিউটোরিয়ালে আইসিটি জোনের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আপনারা সকলে জানেন সারা বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে এবং যে সমস্ত স্কুল কলেজ এখনো পর্যন্ত নিয়মিত কমিটি গঠন করেননি কিংবা প্রক্রিয়াকরণ শুরু করেননি, করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আমার এই আপডেটেড ভিডিওটি। তো আশা করি ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা একটু দেখি আসলে যে নিয়মিত ম্যানেজিং কমিটি গঠন করতে আসলে কোন কোন কর্মপদ্ধতি অবলম্বন করতে হয়। নিয়মিত ম্যানেজিং কমিটি গঠন করতে হলে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এর মধ্যে সর্বপ্রথম আপনাকে খসড়া ভোটার তালিকা প্রস্তুত করতে হবে, যার নমুনা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখিয়ে দিব। দ্বিতীয় পর্যায়ে এই খসড়া ভোটার তালিকাটি আপনার বিদ্যমান বর্তমানে অ্যাডহক কমিটি যে কমিটি থাকুক সে কমিটির মাধ্যমে সেটা অনুমোদন করতে হবে। এরপরে আপনাকে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করতে হবে এবং সেই ভোটার তালিকাটিও কমিটির মাধ্যমে রেজুলেশনের মাধ্যমে সেটা অনুমোদন দিতে হবে। এই চারটি কাজ আপনার হয়ে গেলে আপনি উপজেলা নির্বাহী অফিসার বরাবর প্রিজাইডিং অফিসার নিয়োগের জন্য আবেদন করবেন, যে ফরম্যাটটি আমি আপনাদেরকে একটা নমুনা কপি হিসেবে দেখিয়ে দেখিয়ে দিব। এরপরে প্রিজাইডিং অফিসার নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে তফসিল ঘোষণা করবেন। সেই তফসিলে মনোনয়ন ফরম বিতরণ, প্রত্যাহার, নির্বাচনের তারিখ সবকিছু উল্লেখ থাকবে। নির্ধারিত দিনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনে কে পাশ করলো, কারা কারা ম্যানেজিং কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হলো, সেরকম একটা প্রতিবেদন তিনি কিন্তু দিবেন। তো সেটাকে আমরা নির্বাচনের প্রতিবেদন কপি বলবো। মোটামুটি প্রথম ধাপে আপনাকে এই কাজগুলো করলে পরবর্তীতে আপনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে কিংবা আপনার সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের অধীনে আপনি নিয়মিত ম্যানেজিং কমিটি অনুমোদনের জন্য আবেদন করতে পারবেন। চলুন আমরা দেখে আসি যে যে কাগজগুলো কিংবা ডকুমেন্টগুলো আমাদের প্রয়োজন হবে সেই ডকুমেন্টগুলো কোন ফরম্যাটে হবে সেগুলো একটু দেখি। এরই মধ্যে আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। সর্বপ্রথম আপনারা যে খসড়া ভোটার তালিকাটি তৈরি করবেন সে খসড়া ভোটার তালিকার আপনারা যে নমুনাটি দেখতে পাচ্ছেন সেটি আপনারা এরকম করে দিবেন। আপনারা চাইলে এই অংশটি থেকে এই অংশটিতে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের প্যাড ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার উপরের এই লেখাটুকু কোনো প্রয়োজন হবে না। আর যদি আপনারা প্যাড ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানের নামে এতটুকু আপনারা করে দিতে পারেন। সো এখানে থাকবে ম্যানেজিং কমিটি নির্বাচন দু হাজার পঁচিশ, অভিভাবক শ্রেণীর খসড়া বা চূড়ান্ত ভোটার তালিকা। আমি এটা এখানে এজন্য দিয়েছি আমরা অতিরিক্ত কাগজ কিংবা অতিরিক্ত প্রেশারটা নিতে চাইনি। আমরা যে তালিকাটি তৈরি করেছি সে তালিকাটিকেই খসড়া এবং চূড়ান্ত দুইটা হিসেবে আমরা ব্যবহার করব। এবং সে কারণে আপনারা, আমি যদি একটু নিচে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ড্রপডাউন কলাম লেখা আছে, যেটি হচ্ছে এটি হচ্ছে আমার রেজুলেশনের তারিখ, যে এত ইংরেজি তারিখের এত নং সভার সিদ্ধান্ত মোতাবেক প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট বিরাশি জন অভিভাবক শ্রেণীর খসড়া ভোটার তালিকা হিসেবে অনুমোদিত এবং সেম তালিকাটি কিন্তু আমরা একেবারেই খসড়া ভোটার তালিকাকে চূড়ান্ত ভোটার তালিকা হিসেবে অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ আমার একটা তালিকাকে আমরা দুইটা তালিকা হিসেবে ব্যবহার করেছি। সো আপনারা চাইলে এভাবে করতে পারেন। সো এখানে আপনারা কলম দিবেন ভোটারের নাম, ভোটারের নাম, অভিভাবক ভোটারের ক্ষেত্রে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর শ্রেণী, শ্রেণী রোল, ঠিকানা এবং মন্তব্যটি। খসড়া ভোটার তালিকা শ্রেণীকক্ষে পাঠ করে শোনানো হলো। এই অংশে প্রত্যেকটা ক্লাস টিচারের সিগনেচার হবে। চূড়ান্ত ভোটার তালিকা শ্রেণীকক্ষে পাঠ করে শোনানো হলে এখানে সিগনেচার হবে এবং নিচে আপনি যেখানে দেখতে পাচ্ছেন এইখানে সভাপতির সিগনেচার হবে এবং এখানে প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার হবে এবং একই সাথে এইখানেও সভাপতির সিগনেচার এবং প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার দিতে হবে যদি আপনি একই তালিকাকে খসড়া এবং চূড়ান্ত হিসেবে ব্যবহার করতে চান। আর যদি আপনি আলাদা আলাদা হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা পেজে বাম পাশে সভাপতি এবং ডান পাশে প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার হলে কিন্তু হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা শ্রেণী আপনি এখানে দিবেন, প্রথম থেকে পঞ্চম শ্রেণী, দেন আলাদা করে ষষ্ঠ থেকে দশম শ্রেণী বাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। ড্রাফট ভোটার তালিকা অর্থাৎ খসড়া ভোটার তালিকা যখন আপনার প্রস্তুত হয়ে যাবে, এই ভোটার তালিকাটি আপনার বিদ্যমান অ্যাডহক কমিটি কিংবা অন্যান্য যে কমিটি থাকুক না কেন তার মাধ্যমে কিন্তু অনুমোদন করে নিতে হবে। সেটা রেজুলেশন হবে এমন: আলোচ্য বিষয় খসড়া ভোটার তালিকা অনুমোদন প্রসঙ্গে এবং জাস্ট একটা ছোট্ট কথা, আলোচ্য সূচি মোতাবেক মাদ্রাসা পরিচালনা কমিটি গঠনের নিমিত্তে খসড়া ভোটার তালিকায় প্রত্যেক শ্রেণীকক্ষে পাঠ করে শোনানো হয়। খসড়া ভোটার তালিকায় কোনো ত্রুটি না থাকায় তালিকাটি অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয় এবং উক্ত সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। যেহেতু আমরা একই তালিকাকে চূড়ান্ত ভোটার তালিকা হিসেবে অনুমোদন করিয়েছি, সো ফাইনাল ভোটার লিস্টের রেজুলেশনও ঠিক সেরকমই আমরা রেজুলেশন করেছি চূড়ান্ত ভোটার তালিকা অনুমোদন প্রসঙ্গে। দুই নং আলোচ্য সূচি মোতাবেক মাদ্রাসা পরিচালনা কমিটি গঠনের নিমিত্তে চূড়ান্ত ভোটার তালিকা অনুমোদন প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করে খসড়া ভোটার তালিকায় কোনো ভুলভ্রান্তি না থাকায় সেই ভোটার তালিকাকেই চূড়ান্ত ভোটার তালিকা হিসেবে অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয়। ব্যাস, আপনার দুইটা রেজুলেশন খুব সুন্দরভাবে হয়ে গেল। তো এই রেজুলেশন এবং খসড়া চূড়ান্ত সব ভোটার তালিকা করার পরে আপনার এর সঙ্গে যুক্ত করতে হবে টিচার ভোটার লিস্ট। আপনার প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষকদের ভোটার তালিকা তৈরি করতে হবে, যেখানে ভোটার নং, ভোটারের নাম, পদবি, পিতা বা অভিভাবক, গ্রাম, বয়স, মন্তব্যের ঘর আপনার দিতে হবে।
এবং এটা হচ্ছে আপনার শিক্ষকদের মধ্য থেকে যে দুইজন শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হন, এই শিক্ষক কর্মচারী শিক্ষকগণ শুধুমাত্র সেই সমস্ত সেই দুইজন শিক্ষকদেরকেই নির্বাচন করার জন্য ভোটার হিসেবে নির্বাচিত হবেন। এই শিক্ষক ভোটারগণ কোনো মতেই অভিভাবক শ্রেণীর ভোট প্রদান করতে পারবেন না। এই সকল কাজগুলো হয়ে গেলে এখন আপনার মূল কাজ হচ্ছে আপনি উপজেলা নির্বাহী অফিসার বরাবর আপনার নিয়মিত নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে প্রিজাইডিং অফিসার নিয়োগের জন্য তার নিকট একটা আবেদন করবেন। সো আবেদনের ফরম্যাটটি হবে এমন: বরাবর উপজেলা নির্বাহী অফিসার আপনার সংশ্লিষ্ট উপজেলা এবং জেলা দিবেন। বিষয় নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে প্রিজাইডিং অফিসার নিয়োগ প্রদান প্রসঙ্গে। যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক সবিনয় নিবেদন এই যে আপনার প্রতিষ্ঠানের নাম, ডাকঘর, এর নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের যাবতীয় কাজ প্রক্রিয়াধীন। ইতোমধ্যে অ্যাডহক কমিটির আপনার এখানে মিটিং এর তারিখ দিবেন, এত নং মিটিং এর অনুযায়ী খসড়া ভোটার তালিকা এবং এত তারিখের এত নং মিটিং এ চূড়ান্ত ভোটার তালিকা অনুমোদিত হয়। বর্তমানে নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে নির্বাচন পরিচালনার স্বার্থে একজন প্রিজাইডিং অফিসার একান্ত প্রয়োজন। অতএব জনাব সমীপে আমার আকুল আবেদন, মেহেরবানিপূর্বক নির্বাচন পরিচালনার স্বার্থে একজন প্রিজাইডিং অফিসার নিয়োগ প্রদানে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক, আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সিলমোহর এখানে দিতে হবে এবং আপনাকে একটা সংযুক্তি দিতে হবে, আপনার খসড়া ভোটার তালিকার ফটোকপি অবশ্যই প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি কর্তৃক সত্যায়িত হতে হবে। খসড়া ভোটার তালিকা অনুমোদন রেজুলেশনের সত্যায়িত কপি, চূড়ান্ত ভোটার তালিকা এবং সেটি অনুমোদনের সত্যায়িত রেজুলেশনের কপি। আপনি যদি আমার মতো খসড়া ভোটার তালিকা এবং চূড়ান্ত ভোটার তালিকা একটাই তালিকা করেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি একটা দিলেই হয়ে যাবে। সো প্রিজাইডিং অফিসার নিয়োগের আবেদন করার পর উপজেলা নির্বাহী অফিসার থেকে আপনার নির্বাচন পরিচালনা করার জন্য একজন প্রিজাইডিং অফিসার নিয়োগ দিবেন এবং সেই উপলক্ষে একটা পরিপত্র ইস্যু করবেন এবং সেখানে উল্লেখ থাকবে যে আপনার নির্বাচনে প্রিজাইডিং অফিসার হিসেবে কাকে নিয়োগ প্রদান করা হয়েছে। সো আপনারা আমার এখানে যে কাটাকাটি দেখছেন, এটা আসলে ওনাদেরও ভুল না, আমাদেরও ভুল না। আমাদের এখানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে ওনার নাম এখানে উল্লেখ করে দিয়েছিলেন, যার নামটি উল্লেখ করার দুই দিন পরেই তিনি এখান থেকে আসলে বদলি হয়ে গিয়েছিলেন। সো এখানে কাটাকাটি, তবে এটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। এটা উপজেলা নির্বাহী অফিসার থেকে সুন্দরভাবে একজন প্রিজাইডিং অফিসার নিয়োগ করে একটা পরিপত্র ইস্যু করবেন। পরিপত্র ইস্যু করার পর উক্ত ম্যানেজিং কমিটি গঠনের জন্য যাকে প্রিজাইডিং অফিসার নিয়োগ প্রদান করা হয়েছে তিনি ইলেকশন তফসিল ঘোষণা করবেন। যে ইলেকশন তফসিলে আপনার মনোনয়নপত্র সংগ্রহ, জমাদান, বাছাই, আপিল শুনানি, প্রত্যাহার এবং নির্বাচনের সময়সীমা থাকবে।
এবং সেখানে কত টাকা দিয়ে মনোনয়ন কিনতে হবে, কোথা থেকে কিনতে হবে, আরও কিছু গুরুত্বপূর্ণ মেসেজ সেখানে থাকবে। সো এটা করার পরে নির্ধারিত দিনে আপনার নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকতেও পারে, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হতে পারে, এটা প্রতিষ্ঠান ভেদে আলাদা আলাদা হতে পারে। নির্বাচন হওয়ার পরে নির্বাচনের প্রিজাইডিং অফিসার একটা ইলেকশনের রেজাল্ট দিবেন, যেটাকে আমরা নির্বাচন প্রতিবেদন বলি। সেই নির্বাচন প্রতিবেদনে কোন কোন প্রার্থী বৈধ হয়েছেন এবং বৈধ প্রার্থীদের মধ্যে নির্বাচনে কারা কারা জয়ী হয়েছেন তাদের একটা তালিকা তিনি এখানে দিয়ে দেবেন। মোটামুটি এই তালিকাগুলো যাদের নাম থাকবে তারাই মূলত ম্যানেজিং কমিটির নিয়মিত সদস্য হিসেবে গণ্য হবে। সো এখানে যদি কোনো দাতা পদে, প্রতিষ্ঠাতা পদে শূন্য থেকে থাকে, সেক্ষেত্রে তাদের ছাড়াই কিন্তু ম্যানেজিং কমিটি গঠন হয়ে যাবে, এটাতে কোনো সমস্যা হবে না। সো এই হচ্ছে আপনার মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিকট ম্যানেজিং কমিটি অনুমোদনের আবেদনের পূর্বে যে কর্মপদ্ধতিগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে অনলাইনে আপনি কিভাবে অনুমোদনের জন্য আবেদন করবেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে জানাব। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।